কত সুন্দর। হ্যাঁ, এই ডিম পাড়ে কিন্তু এই হাঁসটা। হ্যাঁ, এই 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 রা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, খাওয়া, আয় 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 আয়। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যেটা, এই যে হাত দিয়ে ধরে দেখো তো কত সুন্দর রং, কত সুন্দর। হ্যাঁ, এই ডিম পাড়ে কিন্তু এই হাঁসটা। হ্যাঁ, এই হ্যাঁ, কত সুন্দর হাঁস এগুলো, যা। তো যাই হোক, যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এটা দেখেন। যাও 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 যাও। আজকে ভাত দেবো আমি, কারণ হাঁসকে ভাত দিতে হবে, দুই দিন থেকে ভাত দেওয়া হয় না, অন্য ধরনের খাওয়া দাওয়া হয়। তো আজকে আমি হাঁসের জন্য ভাত নিতেছি। তো সবগুলো হাঁস আসেনি এখনও। এই যে দেখেন, আগে ভাতগুলো নিয়ে নেই। অলরেডি আমি ভাত নিলাম, তো এখন হাঁসগুলোকে দেবো। হুম, তো সব আসে নাই, কিছু কিছু বাকি আছে। তো আয় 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 আয়। এই যে দেখেন, তো সব হাঁস আসে নাই, তো যে কটা আসে সেই কটাকে আপাতত খাইতে দিতেছি আর কি। হুম, তো হুম, এই যে দেখেন, এই যে এই যে এই যে হুম, তো এগুলো সব কটা হাঁসি আর কি, ডিম পাড়ে। খোয়ারের মধ্যে ডিম আছে, খোয়ারে কিন্তু ডিম আছে। একটু কি করিস না, হুম, থাক, ভয় পায়। হুম, তো সবগুলো আসে নাই, তো এই কয়েকটাকে আমি আপাতত আজকে এটা ভিডিও করতেছি। হুম, ভয় পায় তো, হুম, ভয় পায়, কী করে যাবে না, এই তারা। হুম, এই যে দেখেন, তো ভাত তো আর সবসময় বেশি দেওয়া যাবে না, কারণ বেশি ভাত দিলে আবার ক্ষতি আছে। হ্যাঁ, বেশি ভাত দেওয়া যাবে না। হাঁসকে মানে একটু হালকা রাখতে, পুরো ভার রাখা যাবে না, যেহেতু হাঁসগুলো ডিম পাড়ে, তো এই জন্য ভাত কুড়া এগুলো মিক্সার করে খাওয়াইতে হবে, যাতে হাঁসের হেলথটা একটু ভালো থাকে। আর এখন তো যেহেতু ডিম পাড়ার সময়, এখন কিন্তু ডিম পাড়ার সময়, কারণ একটু মানে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, গরম পড়তেছে তো, গরম পড়লেই কিন্তু মানে চৈত্র বৈশাখে কিন্তু হাঁস বেশি ডিম পাড়ে আর কি, মিস দেয় না আর কি। হুম, তো এই জন্যই তো খাওয়াটা এখন দিতে হবে। আর এই সময় তো মনে করো দোলাতে বা পুকুরে জল থাকে না, হুম, জাস্ট পুকুরে, পুকুরে এখনও রাখা যায় না সেইভাবে, কারণ পুকুরে যেহেতু মাছ আছে, তো এই জন্য হ্যাঁ খাওয়াটাকে ভারী খাওয়া দিতে হবে, শুধু এক নাগাড়ে ভারী দিলে চলবে না। হ্যাঁ।
এই যে তো যাই হোক, এটুকু ভিডিও করলাম। সেদিন তো ভিডিও দিয়েছি, সেই ভিডিও কোনো কথা বলি নাই, কারণ যাও পুকুরে পুকুরে খেতে দেবো, যাও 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 যাও, হুম যাও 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 পুকুরে, হুম যাও। হ্যাঁ, তো দুপুর সময় হাঁসগুলো আসলো, কিন্তু সব হাঁস আসে নাই। হ্যাঁ, এই যে কয়েকটা এসে, হ্যাঁ, তো এদেরকে আবার ওইদিকে তাড়িয়ে দিতেছি যাওয়ার জন্য। এর এই দেখি এদিকে আবার কোন দিকে গেল। হুম, কুকুরের ভয়, হ্যাঁ কুকুর মানে খুব সমস্যা। হ্যাঁ, আয় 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 আয়। ও যাই হোক, এটা আমাদের ওই জিনিসপত্র রাখা আর কি ঘর, মানে ভাঙাচোরা ঘর আর কি, যেটাকে নাম বাস টাস কিছু এখানে হাঁস আসছে, এদিকে যাবে মানে তো ভয় লাগে, কুকুর টুকুর থাকে না অনেক সময়। যাও, হুম, যাও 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 যাও, হুম, মানে সব হাঁস আসে নাই, তো এই কয়েকটাই আর কি আমি এখন পুকুরে পাঠিয়ে দেবো আর কি এগুলোকে, পুকুরে ওরা এখন যাবে। হুম, দেখি আর একটা আছে এখানে, এই এইখানে একটা আছে, যাও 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 যাও, হুম, যা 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 যাও। এইভাবে ছন্ন ছাড়া থাকে, সবগুলো হাঁস একবারে আসে না। তো যাও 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 যাও, তাহলে পুকুরে দিচ্ছি, জানি না এখন কোন দিকে গেল হাঁসগুলো আবার। হ্যাঁ যাও।